নমস্কার বন্ধুরা, আপনারা SIR এর ফর্ম জমা করেছেন, বিএলও নিয়ে গেছে আপনার বাড়ি থেকে। তো আপনি এই যে ফর্মটি জমা করেছেন, এই ফর্মটি বিএলওরা অনলাইনে আপলোড করলো কিনা কিভাবে বুঝবেন? কারণ প্রত্যেক বিএলওকেই আপনাদের এই ফর্মগুলো যখন বাড়ি থেকে নিয়ে যাবে, তাদেরকে কিন্তু অনলাইনে সমস্ত কিছু এন্ট্রি করতে হবে। ওই এন্ট্রির উপরই নির্ভর করছে আপনার নাম লিস্টে থাকবে কি থাকবে না। তো তারা অনলাইনে এন্ট্রি করেছে কিনা, এই ফর্ম যে আপনি জমা করেছেন তার স্ট্যাটাস কিভাবে আপনার মোবাইল থেকে চেক করবেন, সমস্ত কিছু আমরা আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখতে ভুলবেন না। চলুন আপনাদেরকে আমি স্ক্রিনে সমস্ত কিছু বুঝিয়ে বলে দিচ্ছি। আপনারা সবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন। গুগলের সার্চ বোতামে এসে আপনি লিখবেন ভোটার্স পোর্টাল, VOTERS PORTAL, এই কথাটা আপনি গুগলে এসে লিখবেন। গুগলে এসে লেখার পর আপনারা সার্চ করে দেবেন। যখনই আপনি গুগলে লেখে সার্চ করবেন, প্রথমেই দেখবেন Election Commission of India voters.eci.gov.in একটি ওয়েবসাইট চলে এসেছে। এই ওয়েবসাইটটি, এই যে লেখাটি দেখতে পাবেন, এর উপরে আপনি ক্লিক করে দেবেন। তো আপনি যখনই ক্লিক করবেন, আপনার সামনে এই ধরনের অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে ভোটার সার্ভিস পোর্টালের, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার। এবার এখানে আসার পর উপরে দেখুন লগ ইন অপশান রয়েছে, সাইন আপ অপশান রয়েছে। যাদের এখানে আগে থেকে আইডি বানানো রয়েছে তারা কিন্তু এই লগ ইন অপশানটাই ক্লিক করবেন। যাদের আগে থেকেই এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করা রয়েছে, আইডি বানানো রয়েছে। আর যাদের এখানে আইডি বানানো নেই তাদেরকে আগে এখানে একটা ছোট্ট আইডি বানাতে হবে। তার জন্য সাইন আপ অপশানটাই ক্লিক করতে হবে। আপনার সামনে এই ধরনের পেজ খুলে যাবে। তারপর এখানে আপনাকে মোবাইল নাম্বার বসাতে হবে, ইমেল আইডি অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। এখানে কোড দেখাবে, সেই কোডটি ক্যাপচা কোডের ঘরে বসাবেন। এখানে যেমন দেখাবে বড় হাতের ছোটো হাতের যেমন দেখাবে আপনাকে সেরকম দেখে দেখে ক্যাপচা কোডে বসাবেন। দিয়ে কন্টিনিউ বোতামে ক্লিক করবেন, তাহলে আপনার ফোনে ওটিপি আসবে। সেই ওটিপি আরে দিয়ে আপনি কিন্তু একটা নতুন আইডি বানিয়ে নিতে পারবেন। আপনার আইডি বানানো হয়ে গেল মোবাইল নাম্বার দিয়ে। এবার আপনাকে লগ ইন করতে হবে। এই লগ ইন বোতামে আপনি ক্লিক করবেন। লগ ইন করার পর এবার আপনি যে ফোন নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই ফোন নাম্বারটা এখানে বসাবেন। তারপর এখানে যে কোডটি দেখাবে ক্যাপচা কোডের ঘরে আপনি বসাবেন। তারপর রিকোয়েস্ট ওটিপি বোতামে ক্লিক করবেন, তাহলে আপনার ফোনে ওটিপি আসবে। আপনার ফোনে যে ওটিপিটি আসবে সেই ওটিপিটি এই যে 6 সংখ্যার যে ঘর দেখতে পাচ্ছেন এখানে বসাতে হবে। তারপর ভেরিফাই অ্যান্ড লগ ইন এই বোতামে ক্লিক করতে হবে। তো আপনি যখনই লগ ইন করে নেবেন তো এখানে দেখবেন আপনার আইডি লগ ইন হয়ে গেছে। এবার এখানে নিচের দিকে দেখবেন সার্ভিস অপশান পাবেন, তার ভেতরে ফিল enumeration form বলে একটি অপশান পাবেন। এই ফর্ম অপশানটায় আপনি ক্লিক করবেন। তারপর আপনার সামনে পরবর্তী এরকম পেজ আসবে। এবার এইখানে সিলেক্ট স্টেট, এখানে ক্লিক করে আপনি যে রাজ্যের আবেদন করেছেন বা যেই রাজ্যের আপনি স্ট্যাটাস দেখতে চাইছেন সেই রাজ্যটা সিলেক্ট করবেন। তারপর বলেছে এন্টার এপিক নাম্বার ইন 2025। তো 2025 সালে বর্তমানে আপনার যে ভোটার কার্ডের নাম্বারটি রয়েছে সেই ভোটার কার্ডের নাম্বারটা বসাতে হবে। অর্থাৎ এখনকার যে ভোটার কার্ডের নাম্বার, যেই নাম্বারটা আপনার রয়েছে, আপনি SIR করেছেন, ফর্ম জমা করেছেন, তো আপনার এখনকার 2025 সালের ভোটার কার্ডের নাম্বার এখানে বসাতে হবে, বা যার আপনি চেক করতে চাইছেন তার এখানে ভোটার কার্ডের নাম্বারটা আপনি বসাবেন, দিয়ে এখানে সার্চ অপশানে ক্লিক করে দেবেন। আপনি যখনই সার্চ করবেন, যদি আপনার আবেদনটা বিএলও, তার যে বিএলও মোবাইল অ্যাপ রয়েছে সেখানে যদি তারা এন্ট্রি করে দেয়, তাহলে কিন্তু এরকম অপশান চলে আসবে। নিচে দেখাবে your form has already been submitted with mobile number, দিয়ে মোবাইল নাম্বার দেখাবে। For more details contact your BLO. বলতে চাইছে যে আপনার যে আবেদন সেটা ইতিমধ্যেই সাবমিট করা হয়ে গেছে, মানে অনলাইনে আপলোড করা হয়ে গেছে, বিএলও সেই কাজটা করে দিয়েছে। এখানে মোবাইল নাম্বারও দেখাবে, দিয়ে বলেছে যে আরও ডিটেলস জানার জন্য আপনি বিএলওর সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আপনার যদি এই লেখাটা দেখিয়ে দেয়, তার মানে আপনি বুঝে যাবেন আপনার কাছ থেকে যে ফর্মটি নিয়ে গেছে বিএলও, তারা কিন্তু সেই ফর্মটি অনলাইনে আপলোড করে দিয়েছে, তাদের কাজ তারা সেরে দিয়েছে। এবার আপনার যদি এই ধরুন যখন আপনি সার্চ করবেন ভোটার কার্ডের নাম্বার দিয়ে, যদি এই রকম অপশানগুলো আসে, আমি দেখাচ্ছি কীরকম অপশান আসলে বুঝবেন যে এখনও অনলাইনে সাবমিট হয়নি। আমি দেখাচ্ছি, দেখুন আমরা একটি ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করেছি। সার্চ করতেই দেখুন এখানে প্রিফিল্ড ইনফরমেশান, মানে আমার ভোটার কার্ডের সমস্ত তথ্য দেখিয়ে দিয়েছে। তারপর আমার যে ভোটার কার্ডে নাম রয়েছে সেটা দেখিয়ে দিয়েছে, আমার এলাকার বিএলও যে তার নাম দেখিয়ে দিয়েছে, তারপর তার ফোন নাম্বার দেখিয়ে দিয়েছে। এই ধরনের যদি পেজটা খুলে যায় তাহলে আপনি বুঝবেন যে আপনার আবেদনটা এখনও কিন্তু অনলাইনে এন্ট্রি হয়নি, বিএলও এখনও এন্ট্রি করেনি, তার কাছে ফর্মটা রয়েছে। এরকম যদি আপনার পেজটা খুলে যায় তাহলে বুঝবেন। আরেকটা কথা বলে রাখি, আপনার কাছ থেকে হয়তো বিএলও ফর্ম নিয়ে গেছে, এখনও তারা অনলাইনে আপলোড করেনি, তা বলে আপনারা যে উদ্বেগ হবেন, ভয় পাবেন সেটা কিন্তু নয়। কারণ অনলাইনে আপলোড করার লাস্ট ডেট হচ্ছে ডিসেম্বরের 4 তারিখ, এখনও অনেক হাতে সময় রয়েছে। তো আপনারা সময় সময় পরে এভাবে চেক করে দেখবেন আপনাদের আবেদনটা অনলাইনে সাবমিট করেছে কিনা বিএলও। ঠিক আছে, এখন আপনি চেক করে দেখছেন করেনি, তাহলে আপনি বিএলওকে বারবার জ্বালাতন করবেন, ফোন করে ডিস্টার্ব করবেন, করুন করুন, ওরকমটা করবেন না। কারণ বিএলওর অনেক চাপ রয়েছে, অনেক ফর্ম তাদেরকে আপলোড করতে হচ্ছে, হ্যাঁ, এক এক করে, তো একটু সময় লাগতে পারে। তো আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করুন। তো এই যে পদ্ধতি আমি দেখালাম, এই পদ্ধতি অবলম্বন করে আপনি চেক করে নিতে পারবেন যে আপনার আবেদনটা বিএলও অনলাইনে এন্ট্রি করেছে কিনা। ঠিক আছে, বোঝাতে পেরেছি। আর যারা অনলাইনে আবেদন করছেন তারা তো অনলাইনে নিজেরাই আপলোডটা করে দিচ্ছেন, তাদের ক্ষেত্রে কোনো মানে চেক করার কোনো ব্যাপারই আসছে না। তবে অফলাইনে যারা ফর্ম জমা করছেন তারা এইভাবে চেক করে নেবেন। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটি একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেটিভ আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।